ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে আর আমাকে না বলে বাজারে গিয়েছে। আর বাজার থেকে এই যে নদীর যে ছোট মাছ আনছে আর গলদা চিংড়ি আর মুরগি কিনে নিয়ে আসছে। আর এদিকে সকাল সকাল বাজারে গেলে টাটকা টাটকা সবজি পাওয়া যায় আর অনেক ধরনের সবজি কিনে নিয়ে আসে, নিয়ে এসে যে টেবিলের পর রাখছে আমি জানি না। এখন ঘুম থেকে উঠে আমি দেখি যে অনেকগুলো বাজার করে নিয়ে আসছে। আর বললাম যে এই বাজারগুলো কখন করে নিয়ে আসছে? আর বলে তোমাকে ডাকিনি, তুমি ঘুমাইছো এই জন্য আর তোমাকে ডাকিনি। না ডাকার কারণে যে কত কিছু বাজার করে নিয়েছে। বাজারগুলো এখন গুছিয়ে এখন এই যে রান্না করব। আর শুধু এই যে শাক ভাজি করব আর মুরগির মাংস গোটাটাই রান্না করব আর নতুন আলু দিয়ে মাংস রান্না করব। আর শীতের দিন বেলা অনেকটাই হয়ে যায়, 8টা 9টা বেজে গেলেও কিন্তু রোদ ওঠে না, কুয়াশা কুয়াশা থেকেই থাকে। আর এই জন্য আমাকে আর ডাকেনি, সকাল সকাল বাজার করে নিয়ে আসছে। আর যাই হোক, এখানে যে সব কিছু কেটে ধুয়ে আমি রেডি করে নিয়েছি। আর কিছু বাজার তুলে রেখেছি, মাছ, ছোটো মাছ আর মাছ ইচা মাছগুলো তুলে রেখেছি, ওগুলো আজ আর রান্না করবো না, শুধু পালং শাক ভাজি করব আর মাংসটা রান্না করব। নতুন আলু দিয়ে মাংস রান্না করতে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এই জন্য যে মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া মানে বাজার করেছে, যা লাগবে সেটাও আনছে আর যা লাগবে না সেগুলোও আনছে। কারণ দুটো মেয়ের একটা মেয়ে বাড়িতে নেই, এত বাজার কে খাবে? তারপরে অনেক বাজার করে নিয়ে আসছে, মানা করলেও তো শুনবে না, আর আমাকে বলেও যায়নি। আর যেহেতু মেয়েরা নাই, মেয়েরা গ্রামের বাড়িতে বেড়াতে গেছে, এই জন্য রান্না বান্নার এত ঝামেলাও নেই। আর মেয়েরা থাকলে হয়তো বা সকাল সকাল উঠে সব কিছু করতে হয়, সব রান্না বান্না করতে হয়। আর যেহেতু মেয়েরা নাই এই জন্য রান্না বান্নার অত চাপ নেই। এটা হলো সোনালি মুরগি, মানে কক মুরগি যেটা বলি, ওই মুরগিটা। আর একটু ঝাল বেশি দিয়েছি, কারণ আপনাদের ভাইয়া হলো ঝাল প্রচুর খায় তো। আর এই মুরগির ঝাল না হলে একটু ভালো লাগে না, এই জন্য বেশি করে একটু ঝাল দিয়েছি। আর মেয়ে দুটো থাকলে এত ঝাল দিতাম না, যেহেতু মেয়ে দুটা নাই আর আমিও খাবো না, এই জন্য একটু ঝাল বেশি দিচ্ছি। আপনাদের ভাইয়া পছন্দ করে ঝাল, ঝাল ঝাল করেছে। আর একটু ঝোল দেবো, পাতলা ঝোল করব। আর এই জন্য একটু মানে অনেকটুকু পানি দিয়েছি। আর কালারটা কত সুন্দর আসছে দেখছেন, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। যেহেতু আমি মাংসটা খেয়ে নি কিন্তু দেখেই বুঝতে পারছি। যাক, আমার মাংস রান্নাটা হয়ে গেছে, যে একটু মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তারপরে এই যে মাংসটা নামিয়ে যে পালং শাক ভাজি করব, তার জন্য এই যে কড়াইতে দিয়ে দিছি, লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি। আর আমি শাক ভাজি করলে এরকম একটু ভাপ দিয়ে নিই, ভাপ দিয়ে শাক ভাজি করলে কিন্তু খেতে মজা লাগে। আর আপনাদের ভাইয়া অনেকদিন পর পর আসে আর অনেক করে বাজার করে দিয়ে যায়। আর যে বাজার করে দিয়ে যায় আমার মাসের অর্ধেক হয়ে যায়। আর তারপরে আমি কিছু বাজার করি, তারপরে ও আবার এসে বাজার করে দিয়ে যায়। আর এখানে আমার শাক ভাপ দেওয়া হয়ে গেছে, এখন তেলে দিয়ে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন লাল লাল করে ভেজে শাকগুলো ঢেলে দিয়েছি। আর ভালোভাবে নাড়তে হবে। আর যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে। আর দেখতে রান্নাটা যে সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তারপর খাওয়া দাওয়া করে একটু শীতের দিন খাওয়া দাওয়ার পর করলে কিন্তু অনেক ঠান্ডা লাগে। তারপরে এই যে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু রোদ্দাপাতে বাইরে বসে আছি। আর এই যে আমার ভাস্তি এখানে নাটক করে করে ছাগলের বাচ্চাগুলো দেখাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।